Hello friend, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমি এখানে রেডি, আমার সাথে কিন্তু বাবানও আছে। আমরা দুজন মিলে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি বলো তো, সেটা জানতে হলে তো ফুল ভিডিওটা তোমাদের দেখতে হবে। তো দেখতে থাকো আজকে সারাদিনে আমরা কি করি। তো এখানে দেখতেই পাচ্ছ আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। আজ হচ্ছে আমাদের পিকনিক। আমাদের মানে ক্লাসমেট যে বন্ধুবান্ধবগুলো আছে সবাই একসাথে আজ হচ্ছে পিকনিক। আর বছরও হয়েছিল, এবছরও হচ্ছে, এবছর দিয়ে দু বছর হচ্ছে। তো দেখতেই পাচ্ছ সব বন্ধুবান্ধব এখানে আছে। হ্যাঁ, সবাই এখনও এখানে নেই, কিছু আছে কিছু নেই, মানে যাদের সাথে যোগাযোগ করা গেছে তারা সবাই আমরা এখানেই আছি মোটামুটি, আর কিছু কাজ বাজের সূত্রে বাইরে আছে। তো এখানে দেখতেই পাচ্ছ আমরা এসেছি হচ্ছে কোথায় বলো তো, এই মন্দিরটা তোমাদের সাথে কিন্তু আমি আগেও শেয়ার করেছি, সেই ভোলে বাবার মন্দিরে। মানে এই মন্দিরটা আমরা যেখানে পিকনিক করছি তার একদমই সামনে মন্দিরটা। তো বান্ধবীরা বললো তাহলে চল সবাই মিলে একটু ঘুরে আসি, ওদিকে রান্নাবান্না হচ্ছে হোক, আমরা একটু চারিপাশটা ঘুরে দেখি। তো সবাই মিলে ওর জন্য এসছি। দেখো সব বান্ধবীরা আছে, মানে সব বলতে কিছু বান্ধবী এখানে আছে, আমরা কিছু এসছি, কিছু এখনও ওখানে আছে। তো বান্ধবীতে তার মধ্যে কেউ বিয়ে হয়েছে, কারো এখনও হয়নি। আর এখানে চলছে সকালে খাওয়া দাওয়া, মানে সকালে যে টিফিনটা হওয়ার কথা ছিল সেটাই চলছে, কড়াইশুটির কচুরি আর সাথে আলুর দম। তো সবাই এখানে খাওয়া দাওয়াতে ব্যস্ত। দেখো সবাই কিন্তু ছেলে মেয়ে নিয়ে এসছে, বাবানও ছিল। বাবান থেকে কিছুক্ষণ পর ও কান্না করছিল বলে আমি বাড়িতে রেখে গেছিলাম। তো খাওয়া দাওয়ার পরে এখন বান্ধবীরা সবাই এখানে নাচ করছে। বান্ধবীরা যারা ছিল সবাই নাচ করছিল, কিছু মানুষ বসেছিল, তো সবাই এখানে নাচ করছে। মানে কি বলবো, আমরা সারা বছরের অপেক্ষায় থাকি ওই একটা দিনের জন্য যে সবাই এক জায়গা হব, মানে নাচ গান হাসি আড্ডা, মানে কি বলবো একটা দিন নিজেদের মতো। তো এখানেও চলছে দুপুরের টিফিন চলছে, এটা হচ্ছে ছিল চিকেন পকোড়া। তো সবাই মিলে সেটাই খাওয়া দাওয়া করছে। মানে কি বলবো, আবার একটা বছর পরে সবার সাথে দেখা হবে।
मुझको ना तड़पाना गोरिया रे चली आना, मुझको ना तड़पाना।
তো অনেক তো নাচ গান হলো, এখন একদম বিকাল হয়ে গেছে। তো এখন হবে হচ্ছে কেক কাটা। আর বছরও কেক এনেছিল, আর বছরও কেক কাটা হয়েছে। এ বছরও সবাই ছিল, ওর জন্য এবছরও কেক নিয়ে এসেছিলো। এবছর দুটো কেক নিয়ে এসেছিলো। তো কেক টেক কাটা কমপ্লিট। এখন হচ্ছে সবার খাওয়া দাওয়া হচ্ছে। যেহেতু একদম সন্ধ্যা হয়ে গেছে, চারিদিকটা অন্ধকার হয়ে গেছে, তো সবাই এখানে আমরা খাওয়া দাওয়া করছিলাম। মানে সব বন্ধুবান্ধব একসাথে বসে পড়েছিলাম খাওয়া দাওয়া করতে। তারপর ধরো সবারই তাড়া ছিল, কেউ বাড়ি যাবে, কেউ ওখানে থাকবে, তো ওর জন্য সবাই খাওয়া দাওয়া করছিল।
कसी के सैया मारे लो कचा कोच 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 कोच, बहिया में कसी के सैया मारे लो कचा कोच कोच कोच। ए राजा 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 करे जामे समाजा, उठाल तनी कोरा भेटाई खूबे मजा। ए राजा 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 करे जामे समाजा, उठाल तनी कोरा भेटाई खूबे मजा। बहिया में कसी।